শৈশবকে ঘিরে প্রতিটি মানুষের জীবনে রয়েছে নানা রকম গল্প আর স্মৃতি, বিশেষ করে বাংলাদেশের নব্বই থেকে দু হাজার দশকের স্মৃতিগুলো পরিবর্তিত এই সময়ের স্পর্শ পেয়ে হয়ে উঠেছে আরও আবেগী। এর মধ্যে সুপার গ্লু বা ম্যাগনেট গ্লু হচ্ছে অন্যতম। চলুন জেনে আসি নব্বই দশকের এই জিনিসটির সাথে আমাদের শৈশবের কিছু স্মৃতি। নব্বই দশকের বাচ্চাদের প্লাস্টিকের গাড়ি, পুতুল, ব্যাট, বল, খেলার অন্যান্য সামগ্রী ভেঙে ফেললেই সুপার গ্লু ছিল চটজলদি সমাধান। পাড়ার দোকান থেকে পাঁচ থেকে দশ টাকায় এই ছোট টিউবটি কিনে এনে সেগুলো মেরামত করা হতো। অনেক সময় গ্লু ব্যবহারের সময় ভুল করে আঙুলে লেগে যেত আর তা মুহূর্তে শক্ত হয়ে আটকে যেত। তখন সাবান, পানি, কখনো কেরোসিন বা পেট্রোল দিয়ে ঘষাঘষি চলতো। কিছু দুষ্ট ছেলে ক্লাসে ডেস্কের নিচে বা দরজার হাতলে গ্লু লাগিয়ে দিত, যাতে কেউ ধরলেই আঠা লেগে যায়। কখনো বন্ধুর খাতায় কিছু পৃষ্ঠা একসঙ্গে আটকে দেওয়ার মতো মজার ঘটনাও ঘটত। অনেকেই ছোটখাটো কাজের জন্য এই সুপার গ্লু ব্যবহার করত। চাবির রাবার ছিঁড়ে গেলে বা স্কুলের জুতার কোনো অংশ খুলে গেলে এটি দিয়েও ঠিক করা হতো। নব্বই দশকের হাট বাজার বা স্টেশনারি দোকানে এই সুপার গ্লু বিক্রি হতো খুবই সস্তায়। ছোট টিউবের জন্য দাম ছিল পাঁচ থেকে পনেরো টাকার মধ্যে, যা প্রায় প্রতিটি বাড়িতেই পাওয়া যেত। তখনকার দিনে এই ছোট্ট গ্লু টিউব কত ধরনের মজা, ঝামেলা আর সমস্যার সমাধান করত তা ভাবলেই নস্টালজিয়া চলে আসে। আপনার কি এ নিয়ে কোনো মজার অভিজ্ঞতা আছে? থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।